তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আজকে আরও একটা নতুন গেমে তোমাদেরকে স্বাগতম। তো এই গেমটার রুলস হলো তোমার এখান থেকে আমরা কিন্তু একটা আমাকে প্লেট দিবে ফার্স্ট টাইম, আমরা এখান থেকে করে কিন্তু এই জেল থেকে ভাগতে হবে। তো ওই ভাগার জন্য আমাদের কিন্তু এই গর্ত থেকে অনেক কিছু দিবে, ওইগুলো বিক্রি করে আমাদের হেলথ বাড়াইতে হবে। প্রতি আমরা একটা করে এই যে প্লেট দিয়ে একটা খুঁড়বো, আমাদেরকে 1 এসপি করে দিতে হবে। তা আমাদের ফার্স্ট টাইম কিন্তু 50 এসপি, তা আমরা দেখেন অলরেডি কিন্তু 35 এসপিতে চলে আসছে। তো এখান থেকে কিন্তু জুতা দিবে, তোমার এই যে ঘড়ি দিবে, এগুলো নিয়ে নিয়ে কিন্তু আমরা পুলিশকে বেচতে হবে। কিন্তু যদি বলেও পুলিশে এই যে আমাদের এই কার্পেটটাকে বা এরকম খোঁড়াটা দেখে ফেলে, আমাদেরকে কিন্তু আবার নতুন করে গর্তটা খুঁড়তে হবে। তো আজকের ভিডিও কিন্তু অনেক বড় হতে যাচ্ছে, তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর বলবে কেমন হয়েছে। তো আমরা কিন্তু এখানে অলরেডি সব কিছু শুরু করছি, কোনা শুরু করছি, আমাদেরকে দেখিয়ে দিচ্ছে ফার্স্ট টাইম গেম। তো এখানে কিন্তু আমরা এই যে একটা জুতা আর অনেক কিছু পাইছি, এখানে আমাদের রাখতে বলতেছে। তো আচ্ছা রেখে দিলাম। তো এখান থেকে কিন্তু মাটিগুলো সরাতে হবে, নাহলে এগুলো দেখে ফেললে কিন্তু পুলিশে আমাদেরকে ধরে ফেলবে। আমরা কিন্তু একটা একবার একবার করে ফালাইয়ে দিচ্ছি। তো এই যে আরেকবার কিন্তু ফালাই দিলাম। তো এখান থেকে আমাদের কার্পেটটা পিছিয়ে দিতে হবে, নাহলে পুলিশ দেখলে আমাদেরকে মেরে দিবে। তো এখানে আমরা কলিং বেলটা বেজিয়ে নিব। এবার পুলিশ চলে আসতেছে। তো পুলিশের কাছে আমরা এবার যেগুলো পাইছি এগুলো আমরা কিন্তু সেল করবো ওর কাছে। তো সিম্পলি আমরা ওর কাছে গিয়ে এগুলো সেল করেছি, ওরা আমাকে 20টা চিপসের প্যাকেট দিবে। তা আমি কিন্তু বাড়িয়ে 30টা বা না 24টা দিলে কিন্তু আমাদেরকে দিবে। হ্যাঁ কনফার্ম আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে 24টা, আমাদেরকে 40 সেকেন্ড টাইম দিয়েছে। আমরা এখান থেকে আমাদের হেলথ বাড়ানোটা কিনে নিচ্ছি। হ্যাঁ ওকে, আমাদের হেলথ কিন্তু বাড়িয়ে নিচ্ছি আমরা। এখান থেকে কিন্তু অনেক কিছুই কেনা যায়, যেরকম তোমার হেলথ বাড়ানিটা, তোমার অনেক কিছু কেনা যায়। আমরা করেন্টে আমাদের এখন কাজ নেই আপাতত, তো আমরা এখান থেকে কিন্তু করেন্ট বিলটা বেজে ওদেরকে ডাক দিলাম। এই যে পুলিশ এসে আমাদেরকে বন্ধ করে দিল। তা আমরা কিন্তু আবারও করা শুরু করবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওতে দেখবে। তো এই যে আমরা প্লেটটা নিয়ে নিলাম, এই যে ঘুরতেছি। আবে ভাই কি অল্প অল্প ঘুরতেছে, তো একটা গড়ি মিলে গেছে ভাই। এই যে তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। এই যে একটা জুতা পাইছি। তো দুঃখিত, এখানে একটা অ্যাড দিয়ে দিয়েছিল, তো আমরা অ্যাডটা আমি রিমুভ করে দিলাম। তো এখানে আমরা কিন্তু ঘুরতেছি ভাই, একটু একটু করে কোন দিক ঘুরে যাবো ভাই জায়গাতে। তো আর একটা জুতো পেয়ে গেলাম আমরা। আমরা কিন্তু আস্তে আস্তে ঘুরতেছি। আমাদের স্পিয়ার নিয়ে পুলিশ আসার টাইম আছে আর মাত্র 1 মিনিট 30 সেকেন্ড। তো আমরা কিন্তু অনেক কিছু পাইতেছি। এই যে আরেকটা গড়ি পেয়ে গেলাম। এই যে ভাই কত কিছু যে পাইতেছি ভাই। আমাদের কিন্তু হেলথ নাই, আমরা এখন মাটিগুলো ফেলে পালিয়ে দেবো এই জায়গা দিয়ে।
দেখো ভাই কত সুন্দর, এই জায়গা দিয়ে কিন্তু আলাদা করে ওরা সিস্টেম করে দিছে। এই গেমটা কিন্তু হলো গিয়ে তোমার এই গেমের দ্বিতীয় যে কপিটা ওইটা আর কি, অরিজিনালটা কিন্তু ফোনে সাপোর্ট করে না পিসি ছাড়া। তো আমি কিন্তু এটার কপিটা খেলতেছি, কপি হলেও পুরোপুরি সেম। তো তোমরা যারা যারা খেলতে চাও সবাই কমেন্ট করো। আমরা এখান থেকে সিম্পলি সবগুলো যা পাইছি জিনিসপত্র এখানে রাইখা দেবো। রাইখা দেওয়ার পর কলিং বেলটা বাজাবো পুলিশ আসার জন্য। তো পুলিশ কিন্তু চলে আসতেছে অলরেডি। আমরা দেখবো আমাদেরকে এই কয়টা জিনিস দিয়ে কতটি চিপস দেয়। তো মাত্র 19টাতে আমরা দেখি ওর কাছে সেল করে 22টা নিয়ে নিলাম। 22টা নেওয়ার পর আমি কিন্তু আমার হেলথটা বাড়াইতে হইবে এখন। তো সিম্পলি আমরা এর থেকে একটু কী দিল এটা ভাই জানি না ভাই। তো দেখো ভাই এখানে কিন্তু আমরা আবার 3টা দিয়ে একটা চিপসের প্যাকেট কিনে নিলাম, এটা খাওয়ার জন্য আর কি। এটা কিন্তু ওই চিপসের প্যাকেটটা না। আমরা কলিং বেল বাজিয়ে নেবো, এখানে এসে এখানে আমাদের দরজাটা আটকিয়ে দিবে। তো আটকানো হয়ে গেছে। তো আমরা এখন আবার কার্পেটটা উল্টাবো, আগে আমাদের প্লেটটা নিয়ে নিই। প্লেট নেওয়ার পর আমরা আবারও খোদাই শুরু করতেছি। আর এটা মাথায় রাখতে হবে, টাইম শেষ হওয়ার আগে কিন্তু আমাদের এটা সম্পূর্ণ গেমটা মানে সবগুলো ক্লিয়ার করে রাখতে হবে। একটা হাতুড়ি পাইলাম, আমরা কিন্তু খুঁড়তেছি ভাই, প্লেট দিয়ে একবার আস্তে খুঁড়তেছে ভাই। ভাই এখানে কিন্তু সাবালও দেয় বুঝছেন ভাই, অনেক কিছুই দেয়। আমরা কিন্তু এগুলো দিয়ে বিক্রি করে ওদের থেকে ওই যে অনেকগুলো কয়েদি আছে আর কি ওই জায়গায়। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, দেখবা একটা হাস্যকর একটা জিনিস। এখানে কিন্তু আমরা অনেক কিছু পাইতাছি। আমাদের হেলথ কিন্তু আবারও শেষের দিকে, শেষ 5 এসপি আছে। তা আমরা আর খোদাই করবো না, আমরা সবগুলো আগে ক্লিয়ার করে নাহলে পুলিশ দেখলে আমাদেরকে সিধা আবার নতুন করে করতে হবে। এখানে কিন্তু একবারও চার্জ নাই গাইস, তোমার একবারই চার্জ। আমরা কার্পেটটা বিছিয়ে দিচ্ছি। তো এই যে দুইটা জিনিস পেলাম, না না আর কয়টা পাইছি। আমরা এখন পুলিশকে ডাক দেবো, পুলিশ আসতেছে। আমরা ওর কাছে সেল দিয়ে দেখি কয়টা দেয় আমাদেরকে। ওয়াও ভাই 23টা, দেখি আমরা কয়টা বাড়াই নিতে পারি। তো এখানে কিন্তু নিয়ে নিছি আমরা অনেকটাই, তো আবার আমাদের হেলথটা বাড়িয়ে নিলাম। এই যে ওর কাছে আমরা শাওয়ালটা কিনে নিলাম ভাই, এটা দিয়ে কিন্তু অনেক। তো আজকে এটা হলো গিয়ে ওয়ান পার্ট, তোমাদেরকে নেক্সট পার্টের জন্য তোমরা কমেন্ট করো। তো নেক্সট পার্টে আমরা কিন্তু পুরোপুরি গেমটা ইয়া করার চেষ্টা করব, কমপ্লিট করার চেষ্টা করব। তো সবাইকে আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।